ভাই তোরা লাইক কমেন্ট শেয়ার করিস না, সমস্যা কি তোদের একটু বল না না কিছু বলার নাই।
কেন লাইক কমেন্ট শেয়ার করো না?
আপনারা জাস্ট পরিবেশটাকে দেখেন কতটা সুন্দর। আমি মনে হয় যে একটু বেশি প্যাক প্যাক করি, প্যাক প্যাক না করলে মানুষজন থাকে না, ওই জন্য একটু প্যাক প্যাক করি, কিচ্ছু করার না ভাইয়া। এভরিওয়ান আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি লাক্কাতুরা চা বাগান, এটাকে বলে মালনীছড়া চা বাগান। ভাগনা একটু ওইদিকে দেখাও, ফিল্ডটা একটু ঘুরে দেখাও, ফিল্ডটা একটু ঘুরে দেখাও, মানুষজন যাতে বুঝতে পারে যে আমরা কোথায় এসেছি। এখন আমার দিকে নাও, আমরা চলে এসেছি লাক্কাতুরা চা বাগানে। যদিও বা অনেক গাটা ঘেমে গেছে, প্লাস আমরা হাঁপাই গেছি। আমরা ওই নিচ থেকে নামতেছিলাম, একটু ভাগনা একটু জুম করো দেখি নিচটা, নিচটা জুম করে বলতে জুম এমনি করে না, হ্যাঁ টান টান দাও, আমার দিকে নাও ফোনটা। আমরা অনেক ঘেমে গেছি আর কি, অনেকখানি পাহাড়ে উঠলাম তো, আশেপাশে প্রচুর গুলো পাহাড় আছে, আপনারা আশেপাশে সব দেখতে পাচ্ছেন। এখন ভাগ্নে দেখো, আমি জাস্ট ভয়েস লাগাইতেছি, ক্যামেরাটা আমার হাতে নিলাম। আমার সাথে আছে আমাদের ভাগনা, ভাগনা একটু হাই বলো ক্যামেরাতে। আমাদের সাথে ভাগনা, আমরা নিচ থেকে কিভাবে আসলাম ওই ভিডিওটা আমরা করছি, বাট ওই ভিডিওটা আমরা একটু পরে দেখাইতেছি, কেননা ওই ভিডিওটাতে হয়েছিল কি, ওই ভিডিওটাতে মানে উপরের দিকে উঠতেছিলাম তো তখন ফেসটা যে এরকম ব্ল্যাক দেখা যায়, বাট এদিকে নেন তখন ক্লিয়ার দেখা যায়। মানে ভাগনা নিচ থেকে ভিডিও, আমরা এই বেশি আসছি যে নিচ থেকে ভিডিও করছে, তখন এই যে এরকম জাস্ট এরকম ফুটেজটা আসতেছিল, পুরো ঘোলা ঘোলা ফালতু আসতেছিল, ওই জন্য আর কি এই ভয়েসটা এখন আমরা ফার্স্টে লাগালাম, আর পরের ভয়েসগুলো তো আমরা দেখতেই পারবেন আর কি। দেখা যায় কি এখানে চা বাগানের কি থেকে আসলে চা হয় ওইটা একটু আপনাদেরকে দেখানো প্রয়োজন, আমি এখন ওটা দেখাই। চা বাগানের মেইনলি যে এই কুশিটা আপনারা দেখতে পাচ্ছেন না, এই কুশি থেকে মেইনলি চা হয়। আর নিচে যে পুরাতন যে পাতাটা দেখা যাচ্ছে, এই পুরাতন পাতা এগুলোতে কিন্তু চা হয় না, চা হয় মেইনলি এই কুশি থেকে। যখন মানে এই কুশিগুলো হয়ে যায়, এখন হয়তো বা কিছুদিন পরে এগুলো কুশিরা ওরা এসে মানে ওই কুশিগুলো কেটে নিয়ে যাবে, এগুলো শুকায়, তারপর মেশিনে দিয়ে কেমনে কেমনে জানি চা বানায় আর কি, I don't know. এখন আপনারা বলবেন যে চা পাতাগুলো ছিঁড়ে নিয়ে যান, না ভাইয়া, এই চা পাতাগুলো ছিঁড়ে নিয়ে গেলে আমাদের কখনোই চা বানাতে আমরা পারবো না। চা পাতা মেবি শুকাতে হয়, তারপর মেশিনে কেমনে কেমনে জানি কি যে করে, I don't know. ভাগনা কেমন আছো? কি আর বলবো, ভিডিওতে আমি মাঝে মাঝে লাইন খুঁজে পাই না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ের ঠিক কতটা উপরে উঠেছি। ওই যে নিচটা কি দেখা যায়, এই যে নিচটা জুম করে দেখা, এই যে আমরা ভিডিও যে আমরা মানে পাহাড়ের যে কতটা উপরে উঠেছি এটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না। এই ভিডিওতে কোনো কাটকুট করবো না, ফুল ভিডিওটা এমনি আমি আপলোড করে দেবো। আপনারা জাস্ট পরিবেশটাকে দেখেন, পরিবেশটা আসলে কতটা সুন্দর। এই সামনে আরেকটা পাহাড় দেখা যাচ্ছে, ওর পিছনে আরো আছে, মানে এগুলো জাস্ট কি, এগুলো চা বাগান তো, এগুলো প্রতিটা পাহাড়ে পাহাড়ে একটা করে চা, মানে এখানে পাহাড় আছে, পাহাড়ের উপরে চা বাগান, এগুলো চা বাগান, এগুলো আসলে চাষ করা হয় নাকি নিজে নিজে হয়, I don't know, আমি বলতে পারছি না। আর এখানে আমরা যেহেতু একাই উঠছি, পরিবেশটা জাস্ট একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগতেছে। আমি নেক্সট মান্থে মেবি আইফোন নিব, এটা আমার রেডমি দিয়ে ভিডিও করি তো, ভিডিও কোয়ালিটি কেমন হয় I don't know, but ভাগনা তোমার একটা পিক উঠে দেই, সুন্দর লাগতেছে, যদিও আবার ছাতা রুমাল প্লাস ফোন তোমার হাতে। আমরা আসলে রাতার গোয়াইনঘাট রাতারগুলে গেছিলাম আর কি, রাতারগুল থেকে আমরা সোজা চলে এসেছি। আমাদের কি ভিডিওতে দেখা যাচ্ছে? দাঁড়াও একটু, আমরা ক্লিয়ার আসে, ফেসটা ক্লিয়ার আসতেছে আর কি। এখন আর কি বলবো, ফার্স্ট দিকে কিছু বলার নাই। আপনারা জাস্ট পরিবেশটাকে দেখেন কতটা সুন্দর। আমি মনে হয় যে একটু বেশি প্যাক প্যাক করি, প্যাক প্যাক না করলে মানুষজন থাকে না, ওই জন্য একটু প্যাক প্যাক করি, কিচ্ছু করার না ভাইয়া। তারপর আর কি ঘুরবা আর ঘুরবা। আচ্ছা দেখো তাহলে ভিডিওটা আমি এখানে অফ করে দিই, ভিডিওটা প্রায় 4 মিনিটের মতো হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ গাইস। আর আমার পেজটাকে ফলো দিবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করুন। ভাই তোরা লাইক কমেন্ট শেয়ার করিস না, সমস্যা কি তোদের একটু বল না না?
কেন লাইক কমেন্ট শেয়ার করো না?
হ্যাঁ কেন করিস না ভাইয়া তোরা?
ভিডিওটা আজ এই পর্যন্তই থাক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ গাইস। মনে হচ্ছে আমার কথার স্পিড একটু বেশি, নেক্সট টাইম থেকে কথার স্পিড কমানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।